আয়।
এই প্রত্যেকটা মানুষের জীবনে তুই জাহান্নাম বানা রাখছিলি, জাহান্নামের এই পল্লী বানাইছিলি, কিন্তু আজকে থেকে এই জাহান্নামের পল্লী বন্ধ। আর তুই চাইলেও কিচ্ছু করতে পারবি না। কইছিলাম না যেদিন তোরে খাবে মামু একদম পুরা ভালো মতো দিমু, পাইয়া গেছি মামু আজকে একদম ভালো মতো। এই ওরে পুলিশের কাছে লয়ে যা,
তোর জীবন জাহান্নাম বানায়লাম রে সুলতান, জাহান্নাম বানায়লাম।
তুই আগে জাহান্নামের সময় কাটাস চালা, আমারটা পরে আমি চিন্তা করবো।
চল।
আর তোমাদের সবাইরে বলতেছি একটা কথা মনে রাখো, আজকের পর থেকে জাহান্নাম বন্ধ, এই পল্লী বন্ধ, এই পল্লীতে কোনো ধরনের কোনো পাপই থাকবো না। তোমরা সৎ পথে কাজ করবা, সৎ পথে উপার্জন করবা, দরকার হয় চায়ের দোকান দিবা, ঝালমুড়ির দোকান দিবা, কিন্তু না কোনো রকমের কোনো আকাম কেউ করবা না। তোমাদের যে কোনো সাহায্যে তোমাদের সুলতান ভাই তোমাদের সাথে আছে। আর জিনিয়া, তোমার ধন্যবাদ, তুমি যদি না বলতে এত কিছু তাহলে এই মানুষগুলোর আমি বাঁচাইতে পারতাম না, আর আমার রূপারও এনতে নিয়ে যেতে পারতাম না। তোমার ধন্যবাদ, ভালো থেকো ভাই জানেরা, শুক্রিয়া সবাই রে।